আজ তোমাদের সঙ্গে দারুণ একটা টিপস আর রেসিপি দুটোই শেয়ার করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের বাড়িতে পাকা কলা আনলে কলার খোসা নিশ্চয়ই কালো হয়ে যায় আর তোমরা ফেলেও দাও, কিন্তু না, ওই কলার খোসা কালো হয়ে গেলেও কলা তো ভালো থাকে ভিতরে, তাই ওই কলাগুলো খোসা ছাড়িয়ে আমি চটকে নিয়েছি। আর তার সঙ্গে একটু কালো জিরে, নুন, চিনি আর ময়দা, সুজি এগুলো সব রকম দিয়েছি আর খাওয়া সোডাও দিয়েছি। দিয়ে ওগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর কড়ায় তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ওটা বড়ার আকারে ভেজে নিচ্ছি। আর এই কলার বড়া খেতে খুব ভালো হয়, তোমরা ঘরে একবার করে দেখতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে। আমার বাড়িতে কোনো সময় পাকা কলা আনলে কলার খোসা যদি কালো হয়ে যায় বা কলাটা একটু বেশি পেকে যায়, সেটা তো আর খাওয়া যায় না, যার জন্য আমি সবসময় এরকম বড়ার আকারেই ভেজে নিই। আর এই কলার বড়া আমাদের বাড়ি সবাই খেতে খুব ভালোবাসে। তোমরা বানিয়ে দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তারপর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা আমি উল্টে দিয়েছিলাম। তবে যখন উল্টাবে দেখবে যে কলাটা নরম রয়েছে। বিশেষ করে বড়া ভাজা হওয়ার পরেও দেখবে মানে বড়াটা নরম নরম লাগছে, কিন্তু নরম ভেবে ওটাকে বেশিক্ষণ ভাজবে না, তাহলে কি হবে, ওটা পুড়ে যাবে। ওটা যখন প্রথমে ভাজা হয় তখন নরম থাকে, পরের দিকে আস্তে আস্তে শক্ত হয়ে যায়। কিন্তু শক্ত হয়ে যায় বলতে অতটা শক্ত হয় না, যেমন বড়া একটা মচমচে খেতে হয় তেমনই হয়, আর খেতেও খুব ভালো লাগে। আর সমস্ত কিছু ঠিক পরিমাণ মতো দিতে হয়, বিশেষ করে সুজিটা যত বেশি দেবে তত খেতে বেশি টেস্ট হবে। এই আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এইগুলো তুলে নেব, আবার বাকিটাও একে একে ভেজে নেব। আমি বড় বড় করেই একেবারে দিয়ে দিয়েছি, এগুলো আরও ছোট করেও দেওয়া যায়। আসলে গরম পড়েছে তো, এতক্ষণ গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকাটাও খুব কষ্টের। আর তারপরে বুগুর খাওয়ানোর টাইমও হয়ে আসছে, যার জন্য একটু বড় করেই ভেজে নিচ্ছি। এর থেকেও বড় করে ভাজা যায়, সেটা আবার চ্যাপটা আকারে, মালপোয়া আকারেও করা যায়, মানে যে যেমন খুশি টাইপের করতে পারো, মানে ডিজাইনটা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তাই এগুলো আমি তুলে নিলাম। আর বড়াটা দেখতেও খুব সুন্দর হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো, আর খেতেও নিশ্চয়ই ভালো হবে।
তারপর বড়া নিয়ে চলে এসেছি, আর আমরা একটু টেস্ট করে দেখলাম, সত্যিই খুব ভালো হয়েছে। বুবুও খুব ভালো বলছে।
আমি ব্রাশ করছি দেখে বুবুরও ইচ্ছা হয়েছে ব্রাশ করতে। ওর একবার সকালে ব্রাশ করা হয়ে গেছিল, আবার ওই ব্রাশ করতে শুরু করেছে। করো, ভালো করে ব্রাশ করো। আমার দেখা দেখি ওরও ইচ্ছা হয়েছে। বাচ্চারা বড়দের নকল করতে ভালোবাসে। আমার থুতু ফেলতে যাচ্ছে, কিন্তু থুতু তো ফেলতে পারে না।
ওর আজকে স্কুল ছিল, টিফিন করে দিয়েছিলাম। আজকে টিফিন সব রেডি করে দিয়েছি, ব্যাগও গোছানো হয়ে গেছে, জলের বোতল সব কমপ্লিট। কিন্তু ছেলের শরীর খারাপ, এখন ঘুমাচ্ছে। কি যে হচ্ছে ওর বুঝতেই পারছি না। কুকুর খিদে পেয়েছে তো বলছে মাখানা খাবে, আর ওকে কড়াতে আমি ভেজে দেবো, একটু বাটার দেবো। একটু প্রথমে বাটার দিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেলে তারপর মাখানাটা দিয়ে দিয়েছি, আর তারপরে একটু লবণ একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। গোলমরিচ গুঁড়ো দেওয়া যায়, কিন্তু বুকুর ঝাল লাগবে বলে আর দিইনি। ভাজাও প্রায় হয়ে এসছে। একটু মশলা দিলে কি টেস্টি হয়, লঙ্কার গুঁড়োও দেওয়া যায়।
এই
কি নামা হয়ে গেছে। আস্তে আস্তে তোলো। কি খাচ্ছ ও গো?
কড়া খাচ্ছি।
মাখানা?
না, কড়া।
কড়া খায় না, কড়াইতে ভেজে দিয়েছি। পাগল বলে কড়া খাচ্ছি, মানে কড়াই ভাজা হয়েছে যার জন্য বলছে কড়া খাচ্ছি। বুবো গাড়ির আওয়াজ শুনে বুঝতে পেরেছে তুমি এসেছো, আমি তো খেয়াল করিনি।
মা, বাবা এসে।
আমি বলছি না না পাপা আসেনি, বলছে পাপা এসেছে বলে এতক্ষণ এখানে দাঁড়িয়েছিল, তারপর তো তুমি ঢুকলে। তুমি বুঝতে পেরেছিলে পাপা এসছে?
মা, মা, বাবা কি করছে?
হ্যাঁ,
বাবা কোথায় আছে?
পাপা অফিস গেছিল।
অফিস।
আমি বুঝতে পারিনি, তুমি বুঝে গেছো ঠিক। যতক্ষণ না ওর পাপা ঢুকলো ততক্ষণ এখানে দাঁড়িয়েছিল।
আমি অফিস যাব।
বুবুকে ওর পাপা পড়াচ্ছে, এদিকে আমি রান্না বসিয়েছি। আজ রাতে আর কিছু করব না, শুধু খিচুড়িই করে নেব। হাঁড়িতে ডাল আর চালটা একসঙ্গে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর সিদ্ধ চাল দিয়েছি, মুসুর ডাল দিয়েছি, কারণ আমি পুরো সাদামাটা করবো যেহেতু বুবু খাবে। আর ছিল ঘরে পুঁই শাক, কুমড়ো, বরবটি, গাজর, আলু, এগুলো সব একসঙ্গে ওর মধ্যে দিয়ে সিদ্ধ করতে রেখে দিয়েছি। এরপর সিদ্ধ হয়ে গেলে আমি হলুদ আর লবণ আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবার কিছুক্ষণের জন্য মানে ওটা সিদ্ধ করতে দিয়েছিলাম। তারপর আমার খিচুড়ি রেডি হয়ে গিয়েছে।
বুবু স্কুলে যাচ্ছে, গরমে ছুটি শেষ। গতকাল থেকেই স্কুল চালু হয়ে গিয়েছিল, কিন্তু ওর শরীরটা খারাপ থাকার জন্য আর পাঠাইনি, আজকেরই যাচ্ছে। আর অনেকদিন পরে আবার যাচ্ছে তো একটু ঘ্যান ঘ্যান করছে। যাও পাপা দিয়ে আসুক, আমি নিয়ে আসবো, চল। Good boy.
বের করে মোবাইলটা।
হ্যাঁ এই তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, আমি আনতে যাবো, যাও। গুড বয়, আমার সোনা সোনা ছেলে তুমি, যাও যাও। এই যে ভিতরে আবার চলে এসছে, বলছে যাব না। অনেকদিন ছুটি থাকলে এটাই হয়, কিন্তু এত গরম, ছুটি তো থাকবেই। যাও আমার গুড বয় সোনা। ওকে ছেড়ে দিয়ে এলাম, আর যেতেই চাইছে না, তাই নিচে গিয়ে গাড়িতে তুলে দিয়ে তবে এলাম। তাও আমাকে ছাড়তে চাইছে না, মা মা এসো এসো করছে। খুব গরম পড়েছে, স্কুলে যে কী করবে কি জানি, ঘেমে পুরো স্নান হয়ে যায় যখন বাড়ি আসে, এত গরম। কিন্তু স্কুলে তো যেতেই হবে। এখন বসিয়েছি চা, সকালে রান্না হয়ে গিয়েছে, বুবুকে একটু খাইয়ে পাঠালাম, খাচ্ছে না, শরীরটা খারাপ আবার। আমি এখন একটু চা খাবো। যে মাছের তরকারি হয়েছিল, খেয়ে গেছে বেগুন আলু দিয়ে, আর এটাই দুপুরে হয়ে যাবে, আর রাতে কিছু করে নেব।